আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথাবার্তা বলবো কৃষি যেগুলো ক্ষেত খামারি আছে এগুলোর সম্পর্কে ভালো কিছু তথ্য দেওয়ার জন্য। এই তথ্যের মাঝে আপনার কৃষির সাথে রিলেটেড সমস্ত অর্থাৎ যাবতীয় সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি এই চ্যানেল থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই অন্যকে উদ্বুদ্ধ করার জন্যে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো যাইল। দেখেন পেছনে এই মালচিং দেখা যাচ্ছে, এই মালচিংয়ে আমরা সারিবদ্ধভাবে বীজ রোপণ করেছি। এই বীজ রোপণ আমরা কিভাবে করেছি, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় মালচিংয়ে বীজ রোপণ করলে জার্মিনেশন বীজ যখন রোপণ করি তখন আমাদের বীজ ভেতরে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে বীজ পচে যায়। এখন আজ থেকে দুই দিন বা তিন দিন হলো এই মালচিংয়ে প্রথমে কর্তন করবেন, করে কিছু একদিন বা দুই দিন রেখে দিবেন, দিলে মাটির একটা রস উঠে যাবে এবং সেখানে একটি হাফ ইঞ্চি গভীরে বীজ প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে আসলে এই হাফ ইঞ্চি গভীরে বীজ প্রয়োগ করার কারণে আপনাদের এই সমস্যা আর হবে না। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমার এই খেতে পানি দিচ্ছি, চলুন দেখে আসি। এই দেখুন, এই মালচিংয়ের পাশেই এখানে বেগুন রোপণ করেছি। বেগুন, পুঁই শাক এবং বরবটি এবং ঢেঁড়স এগুলো রোপণ করেছি। দেখেন এদের শসার গাছ কিন্তু সুন্দর চলে যাচ্ছে, দুই কলি, দুই পাতা দুই কলি চলে যাচ্ছে। এদিকে ঢেঁড়সের গাছ, এদের ঢেঁড়সের গাছ, আমাদের ঢেঁড়সের গাছ। এই ঢেঁড়সের গাছগুলোতে আজকে পানি দিচ্ছি। দেখেন শসার গাছ এবং ঢেঁড়সের গাছ, এগুলোতে পানি দিচ্ছি। এগুলো এগুলো হচ্ছে শসা এবং ওই সাইডে সারিবদ্ধভাবে যেগুলো দিয়েছি সেগুলো ঢেঁড়স। এই মোড় সাইডে হচ্ছে আপনার বেগুন, আর ওমরো সাইডে আছে আপনার পুঁই শাক এবং বরবটি, এবং ওই সাইডে আপনার কিছু ডাঁটা দেওয়া আছে। যাই হোক, আপনাদের যে কারণে আজকে আপনাদের সাথে ভিডিও করা সেটা হচ্ছে কি, যখন কোনো ঢেঁড়স গাছ দেখেন পুষ্টি সম্পন্ন গাছ হলে চট করে কিন্তু আপনার গজায়, দেখছেন? আর এই গাছটা দেখেন, এই গাছের মাথায় কিন্তু এখনও বীজের খোসটা লেগে আছে। এখন এই খোসটা লেগে থাকার কারণে হয়তোবা এই গাছের পাতা কুঁকড়িয়ে যেতে পারে।
এই কারণে যখন এই অবস্থায় বীজটা বের হয়েছে, জার্মিনেশন হয়েছে, তখন একটা ম্যানকোজেব যদি স্প্রে করা হয় তাহলে দ্রুতগামী এই গাছটা বৃদ্ধি পাবে। এবং দেখুন এই যে গাছ আসতেছে, এবং এই যে দেখুন ম্যানকোজেব স্প্রে করলেই দ্রুতগামী গাছ বৃদ্ধি পাবে। দেখেন পানির পরিমাপ আমরা কিন্তু খুব একটা যে হাই কোয়ালিটির ভাবে পানি দেওয়া তাও দেইনি। যখন কোনো বেডে পানি দিবেন সবসময় অল্প পরিমাপ পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ বেশি পরিমাপ পানি দিলেও বেডের সমস্যা। আবার যদি বেডটা ভালোভাবে, এই দেখেন এই দিয়ে পানি এক সাইডে পড়ছে, এখন নিচ দিয়ে কিন্তু অটোমেটিকলি এই বেডের পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। দেখেন এই বেডে কিন্তু পড়েনি, আমরা এই বেডে সামান্য কিছু পরিমাণ পানি এমাকে করে দিতে পারি। দেখেন এভাবে পানি দিলে এই বেডের পানি কিন্তু অটোমেটিকলি পাবে। তাহলে এইভাবে পানি দিয়ে অল্প পরিমাণ যখন পানি দিবেন সবসময়, আমার কথা যে আপনারা যখন কোনো সেচ দিবেন একবারে যে হাইভাবে পানি দিয়ে গাছের মানে গোড়া ভিজে দেওয়া, এটা কোনোতেই পসিবল না। গাছের গোড়া কোনো প্রকার ভিজে যাবে না, কারণ গাছের গোড়া যখনই ভিজাবেন তখন গাছে বিভিন্ন রোগবালা আক্রমণ করবে এবং এই রোগবালা আক্রমণ করার কারণে হয়তোবা কাঙ্ক্ষিত ফল আপনাকে গাছ নাও দিতে পারে। তে অনেক কথা বললাম এবং প্রতিনিয়ত আমি এগুলো শেয়ার করে থাকি। ওমর সাইট পেজ আছে, পেজ নিয়ে আলাদাভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর দেখুন একটা শশার থেকে আরেকটা শশার দূরত্ব দিছি, এদের দূরত্ব দিয়েছি। দেখেন এই একটা বেড এর দরা, এই একটা বেডের দরা, এই একটা বেডের দরা, অর্থাৎ এখানে তিন ফুট দুই হাত করে মানে পরপর দেওয়া আছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ Boishakhi Krishi ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।